টাইটেল দেখে আশা করি বুঝেই গেছো যে আজকে একদম অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আমার ফোনের কভারটা কতটা পুরনো হয়ে গেছে। বাড়ির বউদের এই একটা কিন্তু ভীষণ সমস্যা, সব সময় ওই রান্নাঘরে তেল মশলা নিয়ে কাজ, আর ওই রান্নাঘরে রান্না করতে করতে হুট করে phone চলে আসে, আবার সেই হাতেই ফোনটা ধরতে হয়। তাতে দেখো ফোনের কভারটা অনেকটাই পুরনো হয়ে যায় আর কেমন যেন তেলচিটে তেলচিটে হয়ে যায়। আর phone পুরনো হওয়ার পরে সেই ফোনের কিন্তু তেমন একটা কভারও পাওয়া যায় না। আমার এই ফোনটা কিন্তু একদমই নতুন, 2 থেকে 3 মাস মতোই হয়েছে কিনেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ফোনটা নেওয়ার পরের দিনই কিন্তু আমি কভারটা নিয়েছি, কিন্তু কভারটা তখন আমার একদমই পছন্দ ছিল না। অনেক ঘোরার পরেও যখন পেলাম না, তখন সোনাই থেকে বাঁচাতে আমাকে বাধ্য হয়ে নিতেই হলো। কিন্তু সেই থেকেই ভাবছি এই কভারটা নিয়ে ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু রিসেন্ট দেখছি ভীষণ পরিমাণে তেলচিটে তেলচিটে একটা নোংরা নোংরা ভাব চলে এসেছে। তো হুট করে মাথায় এলো, এখন তো ট্রেন্ডিংয়ে খুব চলছে এই মোবাইল কভারগুলো পেন্টিং করা, তো আমিও কিন্তু ইউটিউব থেকে দেখে নিয়েছি। অনেক ঘাটাঘাটির পর যখন দেখলাম যে না বেশ সহজই মনে হচ্ছে, তারপরে মনে হলো যে না করেই ফেলি। এই পুরনো কভারটাকে যাই হোক একটু তো পাল্টানো যাবে, ওই জন্য দেখো প্রথমে আমি বেসে হোয়াইট কালারটা দিয়ে নিয়েছি। হোয়াইট কালারটা দেওয়ার পরে একটু শুকোলে তার উপরে দিয়ে দিলাম রেড কালারটা। রেড কালারটা যখন প্রথম কোট দিলাম তখন কিন্তু খুব একটা ভালো লাগছিল না। নিচে যে হোয়াইট কালারের বেসটা দেওয়া ছিল সেখান থেকেই অল্প অল্প হোয়াইট কালারটা দেখা যাচ্ছিল, ওই জন্য আমি রেড কালারের উপর ডবল কোট দিয়ে দিলাম। তারপরে দেখো একদম সুন্দর লাগছে। কালারটা করার পরে আমি ওই 10 মিনিট মতো ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি, না হলে এখন যে কাজটা করব সেটা খুব একটা ভালো লাগতো না। এবার দেখো আমি কচি কচি দেখে দুটো নিমের পাতা নিয়ে নিয়েছি। এটাকে আমি পাতা বলবো না শাখা বলবো সেটা কিন্তু ঠিক বুঝতে পারছি না, যাই হোক তোমরা বুঝতে পারলেই হলো। কভারটার সঙ্গে আমি পাতা দুটোকে ভালো করে চেপে চেপে সেট করে দিয়েছি। পাতা দুটো কিন্তু নড়লে একদমই চলবে না। এবার আমি হলুদ কালার নিয়ে সেটাকে এইভাবে ছিটছিট করে দিয়ে দিয়েছি ওই ব্রাশের সাহায্যে। তোমরা যদি এখানে টুথব্রাশ ব্যবহার করো তাহলেও হবে। আমি টুথব্রাশ নিয়ে নিয়ে আমি এই ব্রাশটা দিয়েই এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। আমি যেহেতু বেসটা লাল কালার করেছি ওই জন্য আমি সাদা আর হলুদ দু রকম কালারের এই রকম ছিটছিটটা করেছি, তাতে আমার বেশ ভালো লাগছিল। মোটামুটি রকমের আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু বেশি রকমের হিজিবিজি করব না। এখন দেখো পাতাটা তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তোমরা যদি চাও এই রকমও রাখতে পারো, কিন্তু আমি এই রকম রাখবো না, একটা পাতা আমি ড্র করব। ওই জন্য দেখো হোয়াইট কালার নিয়েছি, নিয়ে যে পাতাটার শেডটা পড়েছিল ওটার উপরেই আমি হোয়াইট কালার দিয়ে একটু পাতা করে নেব। নিচের পাতাটা আমি আর ড্র করব না, তাহলে একটু বেশি ঘিঞ্জি হয়ে যাবে। আমার কাছে কিন্তু এটা বেশ ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। তোমাদের ফোনের কভারও যদি পুরনো হয়ে যায় তাহলে কিন্তু এই রকম ট্রাই করতেই পারো, ভীষণ সোজা। আমি যেহেতু পেরেছি তাহলে তোমরাও পারবে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।